নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ডিউটি শেষ, দুই বন্ধু মিলে রুমের দিকে হাঁটতে লাগলাম। বন্ধু আজকে স্নান না দিলে ভিজেই রুমে আসতে হতো। খুব বৃষ্টি হচ্ছে, রাস্তা কোথাও কোথাও হাঁটুর উপর জল। তাই বন্ধু বলল বুটটা খুলে দে। আমিও বন্ধুর কথা শুনে বুট খুলে দিলাম। হাঁটতে হাঁটতে একটা কথা মনে পড়লো, যখন ছোট থাকতাম তখন বৃষ্টির দিনে স্কুল থেকে বাড়ি ফেরার সময় ভিজে ভিজেই ফিরতাম। খুব মিস করি সেই স্কুল লাইফটাকে।
देखो बारिश में हम लोग छाता लेके जा रहे हैं, जूता हाथ में खाली पैर में।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা
লা লা লা লা লা।
লা।
খালি পায়ে হাঁটতে হাঁটতে পায়ের তালু ব্যথা হয়ে যাচ্ছে। আপনি চাইলেও আপনার বাড়ি কিংবা দোকানের সামনে এভাবে লাইটিং লাগাতে পারেন, তাতে দেখতে খুব ভালো লাগবে। এত বৃষ্টি হচ্ছে যে মানুষ গন্তব্যস্থলে যেতেই পারছে না, দাঁড়িয়ে আছে। বৃষ্টির দিনেও রাস্তায় অনবরত গাড়ি ছুটতেই আছে। কথা বলতে বলতে আমরা চলে এলাম সোশ্যালের সামনে। সোশ্যাল বলে এক রেস্টুরেন্ট আছে যার আউটলেট হাজারেরও বেশি। বন্ধু বলল চল একবার ঘুরে আসি, এখনও যেহেতু বন্ধ হয়নি তাই আমরা যাবো ভাবলাম, কিন্তু সিকিউরিটি বলল যে অলরেডি ওটা বন্ধ হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য সব স্টাফ ওখানে দাঁড়িয়েই ছিল। কথা বলতে বলতে আমরাও চললাম। এই বৃষ্টির দিনেও অবিচল অনবরত জোম্যাটোর কর্মীরা কাজ করেই চলেছে মানুষের সেবা দেওয়ার জন্য। অল the best জোম্যাটোর সকল কর্মীদের। এইভাবেই তোমরা প্রত্যেকটা মানুষের কাছে থাকো, মানুষের পাশেই থাকো, আর তোমরাও ভালো থাকো। এই বলতে বলতে আমরাও চলে এলাম আমাদের রুমের কাছে। বন্ধু গেট খুলছে। এই বলতে বলতে আমিও আমার রুমে চলে এলাম। টাটা, বাই বাই, পরে।